এই যে এই থ্রি পিসটা কিন্তু আপনি দেখলে একদম প্রেমে পড়ে যাবেন, ঠিক আছে? দেখুন কত সুন্দর করে কাজ করা, এই যে গলাটায় দেখুন বুটিক্সের কাজ করা একদম প্যানেল পর্যন্ত।
বুটিক্সের কাজ করা থাকবে ভাই। একবার
প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 10টা করে কালার থাকবে।
এদের আমি কাপড়টা খুলে দেখাইতেছি, দেন গোল্ডেন তাঁত ভাই।
হ্যাঁ, আতিক থ্রি পিস, এটা হচ্ছে পাকিজার। হ্যাঁ, পাকিজ মানেই হচ্ছে ব্র্যান্ড, আপনারা কিন্তু জানেন এটা।
হ্যাঁ,
আর সেই ব্র্যান্ডও কিন্তু পাচ্ছেন নাদির ভাইয়ের কাছে। আপনি যেটা বলেন 550 টাকা আছে, এটা কি পাইকারি রেটই?
পাইকারি রেট 550 টাকা। আমি তো প্রথমে বলছি এটা আমার নিজের দোকান এবং নিজের বাড়ি, আমার কোনো দোকান ভাড়া লাগে না ভাই।
আচ্ছা, মানে হ্যাঁ,
লস হোক, ব্যবসার মধ্যে লাভ লস হবেই।
আচ্ছা,
আজকে আমি অফার দিয়ে বিক্রি করবো মাত্র ব্লাউজ পিস সহকারে শাড়ি দিব আপনাদেরকে মাত্র 450 টাকা।
আসলে স্বর্ণ অলংকার কিন্তু আপনার জামাতেই রয়েছে।
নেকলেস ডিজাইন ভাই, জি নেকলেস ডিজাইন।
এই যে দেখুন, যে কোনো অনুষ্ঠানে এটা আপনার স্বর্ণের কাজ দিবে। হ্যাঁ,
এই একটা থ্রি পিস শাড়ির দাম আছে ভাই 480 টাকা, আমরা বিক্রি করবো মাত্র 420 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে কাপড়টা দেখুন খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির।
এসি কটনের কাপড় সুতার কাজটা দেখা দেন ভাই।
হ্যাঁ, এই যে ডিজাইনটা, সুতার কাজটা কিন্তু প্যানেল পর্যন্ত একদম।
জামা থ্রি পিসের শোরুম খালি করার জন্য অফার দিছি। জামা এখন সালোয়ার, এখন সালোয়ারটা দিলাম, এখন ওড়নাটা দেখেন ভাই কিং সাইজের।
সেলোয়ার, আচ্ছা ওড়নাটা দেখি।
আমার প্রত্যেকটা ওড়না কিং সাইজে হবে, যেন একটা ওড়নায় থ্রি পিসের সৌন্দর্য বাড়াবে।
আচ্ছা, এই আচ্ছা কাজটা দেখুন। হ্যাঁ, এই যে দেখুন কাজটা কত সুন্দর, একদম গলা থেকে শুরু করে একদম প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা। হ্যাঁ,
প্রত্যেকটা ডিজাইন 6টা কালার, এখন 1 2 3 4 5 6।
আপনাদের জন্য কিন্তু গরমের আরাম কিন্তু নিয়ে আসলো।
এবেন
এটা কি বাটিক না?
এটা বাটিক ভাই, প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার থাকবে আমার এখানে।
ভাইদের কাছে প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 5টা করে কালার রয়েছে। হ্যাঁ, আপনারা দেখুন সবুজ সাদা একদম আরি কাজ, খুবই ভালো লাগতেছে।
জি আজকে ব্যাকপ্যাকও ভাই আর এই কাজ করা থাকবে,
হ্যাঁ, এই যে দেখুন ব্যাকপার্টটাও দেখুন একদম আরি কাজ, আপনাদেরকে কথায় যেটা বলবে সেটাই থাকছে।
সেটাই হবে 1 2 3 4 5 6 7 8 9 10।
হ্যাঁ, একদম সেই লেভেলের কাজ।
গোল্ডেন একটা কাজ করে ভাই।
হ্যাঁ, একদম প্যানেল পর্যন্ত কিন্তু গলা থেকে কাজ করা। হ্যাঁ,
এখানে 100 কালার আছে, 100 ডিজাইন আছে, ঠিক। এটার মধ্যে আরি কাজ পাবেন, সিকুয়েন্স কাজ পাবেন, কালারিং সালোয়ার পাবেন, এক কালার সালোয়ার পাবেন এবং পিটি পিটি নিতে পারবেন।
এই যে দেখুন, হুম হুম, এই যে ভাইয়ের কাছে দেখুন কত, মানে কি বলবো, হিউজ পরিমাণ কালেকশন।
থাকবে প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবে।
হ্যাঁ, কালার প্লাস ডিজাইন কিন্তু অনেক রয়েছে, অনেক একদম অ্যাভেলেবেল পাচ্ছেন আপনারা।
আপনারা যারা অর্ডার করবেন এদের এরকম বস্তা করে নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা, এই যে দেখুন বাংলাদেশের,
20 পিস 30 পিস এরকম সারা বাংলাদেশ। টাঙ্গাইল যায় এটা, এদের এটা যাবে টাঙ্গাইল, এদের এইটা যাবে গিয়ে গাজীপুর, এদের এটা যাবে সাতক্ষীরা।
হুম হুম, আচ্ছা, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। ফ্রেন্ডস, আজকে কিন্তু চলে আসছি আমি এই নরসিংদী শেখেরচর বাবুরহাট। আর বাবুরহাট হচ্ছে এই পুরো এশিয়া মহাদেশের সবচেয়ে বড় পাইকারি কাপড়ের হাট, ঠিক আছে? আর এখানে কিন্তু আপনি মানে পাবেন না এমন কোনো জিনিস নেই। আপনি শাড়ি থেকে শুরু করে থ্রি পিস, লুঙ্গি, ওড়না, যাবতীয় আইটেম কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? আর আজকে কিন্তু আমি চলে আসছি নরসিংদীর শেখেরচর বাবুরহাটে নাদির ভাইয়ের কাছে, নাদির ভাইয়ের শপে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি ভাই?
এটা আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
কি দিয়ে শুরু করছেন? হাতে কি এটা?
আজকে দেবো ভাই ঈদের পরে সবচেয়ে কম দামে থ্রি পিস দেবো ভাই অফারে, শুধুমাত্র 7 দিনের জন্য, 7 দিনের অফার।
আচ্ছা, অফারে না? এটা কি 7 দিনের অফার?
এটা আগে বিক্রি করছি 250 টাকা, আজকে আমি 30 টাকা কম থেকে মাত্র 220 টাকা ছেড়ে দেবো।
220 টাকায়?
মাত্র 220 টাকা একটা থ্রি পিস ভাই।
কি বলেন ভাই, লস হবে না আপনার?
লস হোক, ব্যবসার মধ্যে লাভ লস হবেই।
আচ্ছা,
আজকে আমি অফার দিয়ে বিক্রি করবো মাত্র 220 টাকায়। একদম ডিজাইন আছে, প্রতি সপ্তাহে আমার এখানে নতুন নতুন ডিজাইন আসবে।
আচ্ছা
এখন প্রত্যেকটা ডিজাইনে 5 টাকার কালার থাকবে। এখন এখানে মাল আছে, এখন এখানেও আছে। তারপরে এখন এখান থেকে এই সপ্তাহে নতুন ডিজাইন দেখাইতেছে আপনাদেরকে। এখন প্রত্যেকটা ডিজাইনে 5টা কালার থাকবে, 1 2 3 4 5।
আচ্ছা, দেখি একটা।
এখান থেকে আমি শুধু একটা দেখাইতেছি আপনাদেরকে।
আচ্ছা দেখি,
এটা বলা হয় জয়পুরি সুইচ লোন, ঠিক আছে?
জয়পুরি সুইচ লোন না,
জয়পুরি সুইচ লোন। এটা থ্রি পিসের দাম আছে ভাই 400 টাকা, আমরা বিক্রি করবো মাত্র 220 টাকা।
400 টাকা। আচ্ছা দেখি,
আজকে মাত্র 220 টাকা। এখন কাপড়টা দেখা দেন, কি একটা অসম্ভব নতুন ফুল ডিজাইন, ঠিক আছে?
খুবই সফট, হ্যাঁ খুবই সফট, কিন্তু ডিজাইনটাও একদম ইউনিক ডিজাইন।
এখন দেখেন জামাটা, এখন সালোয়ারের, এখন অন্যটা হবে ভাই নামাজি ওড়না, কিং সাইজের। একটা ওড়নার দাম আছে ভাই 150 টাকা, আমি সব মিলাই দিব মাত্র 220 টাকায়, মাত্র 220 টাকা।
আচ্ছা এটা মাত্র 220 টাকায় দিচ্ছেন না?
এখন দেখেন কি ফুলের একটা সুন্দর ডিজাইন।
দেখুন কত বড় ওড়না, হ্যাঁ
আমার কাছে অসংখ্য নতুন নতুন ডিজাইন আসবে, প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার পাবেন আমার থেকে, প্রত্যেকটা 5টা।
প্রত্যেকটা 5টা করে কালার।
তারপর দেখাবো ভাই তাঁত, এটা হচ্ছে গিয়ে শীতের মধ্যে সবচেয়ে ভালো চলে এখনো, এটা হচ্ছে গোল্ডেন তাঁত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এখন পেটি পেটি থাকবে আমাদের এখানে, প্রত্যেকটা ডিজাইনের 10টা করে কালার থাকবে আমার এখানে।
আচ্ছা, এই যে দেখুন, এই দেখুন প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 10টা করে কালার থাকবে।
এদের আমি কাপড়টা খুলে দেখাইতেছি, এদের গোল্ডেন তাঁত ভাই মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
হ্যাঁ আচ্ছা, কত?
আপনার দর্শকদের জন্য মাত্র 250 টাকা দিব আমি।
250 টাকায় গোল্ডেন তাঁত। আচ্ছা
এদের এটা সালোয়ার, এদের ওড়না, মাত্র 250 টাকা থেকে নিতে পারবেন গোল্ডেন তাঁত আমার থেকে।
এই যে দেখুন ওড়নাটা দেখুন কত বড়, হ্যাঁ খুবই সুন্দর
জি 250। তারপর দেখেন ভাই এটা থেকে কাজ করা নিলেন, কাজ করা আমি সবচেয়ে কম দামে দিব আমি।
কাজ করা লিলেন। আচ্ছা এটা কাজ করার মধ্যে না?
কেন আমি কম দিতে পারবো? এটা কিন্তু আমার নিজের বাড়ি এবং নিজের দোকান, আমার কোনো দোকান ভাড়া লাগে না।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কিন্তু কোনো দোকান ভাড়া লাগে না।
এই জন্য আমি সবচেয়ে কম দামে আমি দিব আপনাকে কাজ করা থ্রি পিস।
হ্যাঁ আচ্ছা
এদেন এরকম লেখা দেবে কাজ করা নিলেন মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা একটা থ্রি পিস দিব আমরা।
280। আচ্ছা কাজ করা লিলেন থ্রি পিস।
এদেন এদেন
আচ্ছা কাজটা দেখুন, হ্যাঁ এই যে দেখুন কাজটা কত সুন্দর, একদম গলা থেকে শুরু করে একদম প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা। হ্যাঁ এটা কত ভাইয়া?
মাত্র 280 টাকা।
আচ্ছা 280 টাকায় দিচ্ছে।
এদের জামা, এদের সালোয়ার, এদের ওড়নাটা থাকবে ভাই, ওড়নার মধ্যে কাজ করা থাকবে এবং নামাজি ওড়না কিং সাইজের, এদের কিং সাইজের নামাজি ওড়না।
হ্যাঁ আচ্ছা নামাজি একটা ওড়না। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখুন নামাজি একটা ওড়না, আর কত সুন্দর করে একদম ইউনিক ডিজাইনের, হ্যাঁ খুবই সুন্দর করে কাজ করা। হ্যাঁ কয়টা করে কালার?
প্রত্যেকটা ডিজাইনের 6 টাকা কালার থাকবে, দেখা দেন প্রত্যেকটা ডিজাইন 6টা কালার। এখানে 1 2 3 4 5 6, প্রত্যেকটা ডিজাইনের 6টা করে কালার থাকবে আমার এখানে, ঠিক আছে?
6টা করে কালার। হ্যাঁ এটা তো আপনার শপ নাকি শোরুম?
একে সব শোরুম, এটা আমার শুধু এটা শোরুম, আমার কিন্তু গোডাউনে এভেলেবেল মাল থাকবে।
আচ্ছা গোডাউনে অনেক মাল আছে না?
আপনি যত পিস চান পাইকারি নিতে পারবেন আমার থেকে, যত পিস চাইবেন তত পিস দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা যত পিস চাচ্ছে নাকি? আচ্ছা
তারপর দেখবেন ভাই এটা থেকে গরমের আরাম, গরমের আরাম ভাই, গরমের মধ্যে কি পিনবেন বুঝতে পারতেছেন না, এগুলো পিনবেন, এগুলো পরে আরাম পাবেন, ব্যবহার করে আরাম পাবেন ইনশাল্লাহ।
গরমের আরাম না? আচ্ছা আপনাদের জন্য কিন্তু গরমের আরাম কিন্তু নিয়ে আসলো।
এবেন
এটা কি বাটিক না?
এটা বাটিক ভাই, লিনেন কাপড়ের বাটিক মাত্র 330 টাকা, মাত্র 330 টাকা ভাই, 330 টাকা দিয়ে দিন।
আচ্ছা কত? কি বলেন ভাই, 330 টাকা।
বলছি না ভাই আজকে লসের মধ্যে সব কাপড় দিয়ে দেবো, আজ যে লস হবে দেবো।
এই যে দেখুন, আপনাদের লস হলেও কিন্তু নাদির ভাই দিয়ে দিবে। হ্যাঁ
এদের সালোয়ার, এদের হাতা, এদের ওড়নাটা টাসেল করে ওড়না পাবেন।
আচ্ছা এটা হাতারের কাপড় আলাদা দেওয়া। হ্যাঁ
এদের মাত্র 330 টাকা।
এই যে দেখুন দুপাশে কিন্তু টার্সেল রয়েছে ওনার। হ্যাঁ খুবই সুন্দর।
এদের এদের পেটি পেটি আছে, কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার থাকবে আমার এখানে।
এই যে দেখুন ভাইদের কাছে প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 5টা করে কালার রয়েছে। হ্যাঁ খুবই সুন্দর।
জি তারপর দেখুন ভাই সাদা বাহার, আরি কাজের সাদা বাহার, এটাই মানে এক উড়ে দূরে চলতেছে।
এটা সাদাবাহার, সাদাবাহার তো মার্কেটে খুবই চাহিদা ভাইয়া।
দেখেন সাদা একটা কালেকশন, এই সাদা কালেকশনটা প্রত্যেকটা মেয়েরই পছন্দ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে আরি কাজ দেখুন, সবুজের মধ্যে আরি কাজ করা খুবই সুন্দর লাগতেছে কিন্তু।
আরি কাজের সাদা বাহার দেখেন,
আপনারা দেখুন সবুজ সাদা একদম আরি কাজ খুবই ভালো লাগতেছে।
আরি কাজের বেকপেটও ভাই আরি কাজ করা থাকবে,
হ্যাঁ, এই যে দেখুন ব্যাকপার্টটাও দেখুন একদম আরি কাজ, আপনাদেরকে কথায় যেটা বলবে সেটাই থাকছে।
সেটাই হবে।
হ্যাঁ
আমাদের কথা কাজে মিল পাবেন ভাই, আমরা ব্যবসায়িক কথা কাজে মিল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওইটা কি, ওইটা কি, ওইটা এটা সেলোয়ার না?
সালোয়ার আর ওড়নাটা পাবেন টাসল করা নামাজি ওড়না।
আচ্ছা, এই যে ওড়নাও দেখুন টার্সেল করা নামাজি একটা ওড়না।
ভাই এটাকে কমে দিয়ে দিব আপনাদেরকে 420 টাকাটা মাত্র 350, 70 টাকা ছাড়, 350 টাকা দিয়ে দেবো ভাই আজকে,
কত ভাই এটা? 350, 70 টাকায় ছাড় দিচ্ছেন ভাইয়া।
মাত্র 350 টাকা। এদেন সাদা বাহার, এদের 5 টাকার কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের, প্রত্যেকটা ডিজাইনের 5 টাকার কালার থাকবে।
দেখুন মাত্র 350 টাকা। হ্যাঁ, এই যে কালার দেখুন, এই যে কালার, এই যে আরি কাজও কিন্তু বোঝা যাচ্ছে ভিডিওর মধ্যে, আপনারা দেখুন। আপনারা কিন্তু চাইলে কিন্তু সরাসরি শোরুমে চলে আসতে পারেন। আর
তারপর দেখুন ভাই কারচুপি বুটিক্স, এক হচ্ছে টিসি কাপড়ের কারচুপি বুটিক্স।
কারচুপি বুটিক্স না?
এদেন কাপড়টা দেখেন,
আচ্ছা, এই যে এই থ্রি পিসটা কিন্তু আপনি দেখলে একদম প্রেমে পড়ে যাবেন, ঠিক আছে? দেখুন কত সুন্দর করে কাজ করা, এই যে গলাটায় দেখুন বুটিক্সের কাজ করা একদম প্যানেল পর্যন্ত।
বুটিক্সের কাজ করা থাকবে ভাই, একবার ফ্রি সাইজ।
হ্যাঁ,
এদেন ভাই আমার দেখেন ফ্রি সাইজ একবারে।
এই যে দেখুন একদম ফ্রি সাইজ কিন্তু। হ্যাঁ, কত সুন্দর লাগতেছে থ্রি পিসটা।
এদেন
হ্যাঁ, এই যে সালোয়ারটা ম্যাচিং থাকছে, এই যে হাতা।
এদেন সালোয়ার, এদেন হাতা, এদেন ওড়নাটা থাকবে গিয়ে টাসেল করা নামাজ ওড়না। এই একটা থ্রি পিসের দাম আছে ভাই 500 টাকা, আমরা 150 টাকা ছাড় দিব আজকে, 150 টাকা, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকায় কারচুপি বুটিক্স।
আচ্ছা, এই যে আচ্ছা 150 টাকায় ছাড় দিবেন, 350 টাকায় দিচ্ছে এমন বুটিক্সের থ্রি পিস। এটা হচ্ছে কারচুপি বুটিক্স না? এই যে দেখুন কত বড় একটা ওড়না, টার্সেল সহ।
জি জি, মাত্র 350 টাকা। এদের ডিজাইন গুলো দেখা দেন, প্রত্যেকটা ডিজাইনের 10 টাকার কালার থাকবে,
ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন দেখুন আপনারা।
এদের 10 টাকার কালার থাকবে এখানে প্রত্যেকটা ডিজাইনের, ঠিক আছে?
আচ্ছা দেখি এই 10টা আমাদেরকে একটু দেখাই দিন গুনে,
এখানে 1 2 3 4 5 6 7 8 9 10, প্রত্যেকটা ডিজাইনের 10 টাকার কালার পাবেন আমার এখানে।
যেরকম বলছে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 10টা করে কালার পাচ্ছেন ভাইয়ের কাছে।
তারপর দেখুন ভাই এসি কটন, এদের নীল পরে এসি কটন, ক্যাটালগের সাথে ডিজাইনে মিল পাবেন।
এই যে দেখুন নীল পরি এসি কটন। হ্যাঁ,
এগুলো হচ্ছে কি মনে করেন কাপড়ের ভাই, কি একটা কাজ দেখেন ভাই, গোল্ডেন একটা কাজ করে ভাই।
এই যে দেখুন একদম সেই লেভেলের কাজ। হ্যাঁ, একদম প্যানেল পর্যন্ত কিন্তু গলা থেকে কাজ করা। হ্যাঁ, আচ্ছা, একদম ফ্রি সাইজ না
একদম জামাটা ফ্রি সাইজ হবে একবারে সবার জন্য ফ্রি সাইজ। এখন সালোয়ার, এখন ওড়নাটা দেখা দিতেছে আমি, ওড়নাটা আমি কাজ করা থাকবে।
সালোয়ার? আচ্ছা,
একদম
এই যে ওড়নাটা তো কিন্তু কাজ করা রয়েছে, আপনারা দেখুন এই যে একদম সুন্দর করে নিখুঁতভাবে কাজ করা।
500 টাকা থ্রি পিস, মাত্র 350 টাকা দিন ভাই, মাত্র 350 টাকা।
350 টাকায় কি বলেন ভাই?
নীলপরি এসি কটন মাত্র 350।
আসলে ভাইয়ের কিন্তু নিজের দোকান, নিজের সবকিছু, ভাড়া দিতে হয় না, ঠিক আছে?
এখন ভাই প্রত্যেকটা ডিজাইনের 6 টাকার কালার হবে। এদের 1 2 3 4 5 6, এদের অসংখ্য কাপড় আছে, এদের কালার আছে, ঠিক আছে? পেটি পেটি নিতে পারবেন আমার থেকে, পেটি পেটি নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে দেখুন পেটি পেটি না, একদম বান্ডেলে বান্ডেলে নিতে হবে।
তারপর দেখেন ভাই এটা হচ্ছে গিয়া মেয়েদের সবচেয়ে বেস্ট কোয়ালিটি গস কাপড়ের থ্রি পিস, গস কাপড়ের থ্রি পিস।
আচ্ছা, গজ কাপড়ের কি বলেন ভাই?
আমি ভাই একের মধ্যে তিন দিয়ে দিচ্ছি, গস কাপড়ের থ্রি পিস দিয়ে দিচ্ছি।
আপনার কাছে গজ কাপড়ের থ্রি পিসও পাওয়া যায়?
এটা জয়পুরি সুতি বলে, এটা জয়পুরি সুতি।
আচ্ছা,
হ্যাঁ দেন দেখছেন, এটা হচ্ছে জামা, হ্যাঁ জামা,
এই যে দেখুন জয়পুরের সুতি। হ্যাঁ, এটা জামা না?
দেখুন কত সুন্দর একটা প্রিন্ট, সালোয়ার।
জামা এবং সালোয়ার এবং জামার সাথে ওড়না ম্যাচিং করা থাকবে,
আচ্ছা, ওড়নাটা এই যে দেখুন
জামার সাথে ওড়না ম্যাচিং করা থাকবে। 450 টাকাটা আমরা মাত্র দিতেছি 380 টাকা, মাত্র 380 টাকা।
380 টাকায় না? আপনার সবটাতেই কিন্তু বড় বড় ধামাকা অফার দিচ্ছেন ভাইয়া।
একে ধামাকা অফার দিতে বলছিলাম, প্রথমে বলছি এক সপ্তাহের জন্য লসে বিক্রি করবো এই সপ্তাহ।
আচ্ছা
এদের আমার দেখা দেন, এখানে 100 কালার আছে, 100 ডিজাইন আছে, ঠিক আছে?
আচ্ছা, অনেক কালার, অনেক।
আপনি পছন্দ করে নিতে পারবেন। এদের এখানে আরো মাল আছে, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখুন কালার গুলো দেখুন, খুবই সুন্দর, খুবই সুন্দর কিন্তু।
100 কালার 100 ডিজাইন নিতে পারবেন।
হ্যাঁ,
তারপর দেখুন ভাই সবচেয়ে বড় অফার, এটা সবচেয়ে বড় অফার দেব এটা।
আচ্ছা, কি বলেন ভাই, সবচেয়ে বড় অফার এটাতে।
এটা থেকে একটা কাপড়ের দাম আছে 550 টাকা, আমি 200 টাকা ছাড় দিচ্ছি আজকে,
আচ্ছা, 200 টাকা ছাড় দিচ্ছেন, কি বলেন ভাই, 350 টাকা এই থ্রি পিস।
মাত্র 350 টাকা। ডিজিটাল কোসেক
দেখুন ডিজিটাল কোসেকের থ্রি পিস 200 টাকা ছাড়ে পাচ্ছেন নাদির ভাইয়ের কাছে।
মাত্র 350 টাকা।
হ্যাঁ, 350 টাকা। আপনারা দেখুন এই যে ডিজাইনটা।
এদেন সালোয়ার বাটারফ্লাই, এদের অন্যটা পাবেন ডিজিটাল,
আচ্ছা আচ্ছা, ওড়নাটা আমরা দেখি।
ডিজিটাল মাত্র 350,
এই যে দেখুন ওড়নাটা দেখুন কত সুন্দর লাগতেছে। হ্যাঁ, আপনি ওড়না দেখলে থ্রি পিস নিতে মনে যাবে, এরকম একটা থ্রি পিস।
মাত্র 350 টাকা ভাই।
হ্যাঁ, 350 টাকায় পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর থ্রি পিস।
এদেন ভাই, এদেন পেটি পেটি দেখা যায়, প্রত্যেকটা ডিজাইনে 4 টাকার কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনে 4 টাকার কালার থাকবে।
এই যে ভাইয়ের কাছে দেখুন কত, মানে কি বলবো, হিউজ পরিমাণ কালেকশন। হ্যাঁ, কালার প্লাস ডিজাইন কিন্তু অনেক রয়েছে, অনেক একদম অ্যাভেলেবেল পাচ্ছেন আপনারা।
তারপর দেখো ভাই আরিবাটিক, গরমের সুতির মধ্যে সবচেয়ে বড় আরাম,
আচ্ছা, সুতির মধ্যে কিন্তু আরামের কাপড় এটা। হ্যাঁ,
সুতির মধ্যে এটা দেখা যায় আরিবাটিক বলে, এটা আরি মোমবাটিক বলে।
আচ্ছা
এই একটা কাপড়ের দাম আছে ভাই 600 টাকা, আমরা বিক্রি করি মাত্র 450।
আচ্ছা, 450, 150 টাকায় ছাড় দিচ্ছেন।
জি ভাই, 150 টাকা স্যার। এর দেন জামাটা ফুল ফ্রি সাইজ একবার।
এই যে দেখুন কত সুন্দর, এটা আরি কাজের।
এটা শুধু হ্যাঁ আরি কাজ, এটা শুধু জামা, এটা শুধু জামা।
এই যে দেখুন, আচ্ছা সালোয়ার,
এদের সালোয়ার, এদের হাতাটা দেখা যায়, হাতাটা কত বড় আছে ভাই, এদের হাতা কত বড় হাতা কাপড়।
এই দেখুন হাতার কাপড়টাও দেখুন কত বড়। হ্যাঁ,
এবং ওড়নাটা দেখবেন নামাজি কিং সাইজের, এদের নামাজি কিং সাইজের, এদের
আচ্ছা, এই যে ওড়নাটা দেখুন, আরে ভাই কত বড় একটা ওড়না, 450 টাকা না?
মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
এগুলো কি আপনার কাছে অ্যাভেলেবেল আছে ভাই?
এভেলেবেল দেখেন, আমি দেখাই দিই, এটার মধ্যে আরি কাজ পাবেন, সিকুয়েন্স কাজ পাবেন, কালারিং সালোয়ার পাবেন, এক কালার সালোয়ার পাবেন এবং পিটি পিটি নিতে পারবেন।
এই যে দেখুন, হুম হুম, দেখুন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু নাদির ভাইয়ের কাছে রয়েছে।
দেন এটা হচ্ছে আরি কাজে মোমবাটিক মাত্র 450 টাকা।
450 টাকা না?
জি,
এখন কি সিকোয়েন্স নিলেও 450 টাকাই?
একই দাম নিতে পারবেন, ঠিক আছে?
একই দাম না?
আমি একই দামে দিয়ে দিচ্ছি আজকে, বলছি এটা শুধু 7 দিনের জন্য অফার দিচ্ছি আপনাদের কাছে।
আচ্ছা, যে যেটাই নেন আরি কাজ নেন 7 দিনের জন্য না?
জি, 7 দিনের জন্য অফার দিচ্ছি, আগে যাবে ফিরে যাবো, ঠিক আছে?
7 দিন পর তো আবার আগের জায়গায় ফিরে যাবে। আচ্ছা ঠিক আছে, বুঝছি।
আমরা আজ আমার থ্রি পিসের শোরুম খালি করার জন্য অফার দিছি, শুধু থ্রি পিস খালি অফার।
আচ্ছা, মানে শোরুম যেন খালি হয় সেই অফার কিন্তু দিয়ে দিল নাদির ভাই।
এটা দিতেছি ভাই বাটিকের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, এটা বলে চন্ডী বাটিক বলে এটা, ঠিক আছে?
আচ্ছা দেখি, আচ্ছা
এই একটা থ্রি পিসের দাম আছে ভাই 550 টাকা, আমি দিব মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
550 টাকা, 500 টাকায় দিবেন।
দেন চন্ডী মেয়েদের সবচেয়ে পছন্দীয় থ্রি পিস চন্ডি থ্রি পিস, এদের সেলোয়ারটা থাকবে চন্ডির মধ্যে, এদের হাতা থাকবে চন্ডি, এদের হাতা হাতাটা দেখা যায়, এদের চন্ডির হাতা, এবং ওড়নাটা থাকবে চন্ডির মধ্যে, ঠিক আছে?
দেখুন 50 টাকায় ছাড় দিচ্ছে। চন্ডি না চন্ডি? আচ্ছা আচ্ছা, এই যে হাতা, এই যে দেখুন হাতা, এই যে দেখুন ওড়নাটা, মানে চন্ডি মেয়েদের খুব ফেভারিট একটা নাকি?
আমি ওড়নাটা দেখেন ভাই, এদের এটা অনলাইনে 700 থেকে 800 টাকা বিক্রি করে, আমি বিক্রি করবো মাত্র 500 টাকা।
এই যে দেখুন ওড়নাটা কত সুন্দর। হ্যাঁ, 500 টাকায় দিচ্ছেন।
জি ভাই, প্রত্যেকটা ডিজাইনে 5 টাকার কালার থাকবে,
আসলে যারা ব্যবসায়ী আছেন তারা কিন্তু এই সুযোগটা লুফে নিতে পারেন। হ্যাঁ, মানে আপনি 500 টাকায় নিয়ে আপনি 700 টাকা বিক্রি করতে পারবেন, এরকম একটা অফারে কিন্তু আপনারা খুঁজতেছেন, আমি জানি।
500 টাকা।
অফারটা লুফে নিতে পারেন। হ্যাঁ, আচ্ছা, নেকলেস ডিজাইন।
ভাই আজকে দিব নেকলেস ডিজাইন।
হ্যাঁ,
এই থ্রি পিস পরলে কোনো মেয়েকে আর স্বর্ণ নেকলেস পরতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দেখুন, কথা কিন্তু সত্য।
নেকলেস ডিজাইন, কোনো মেয়েকে আর স্বর্ণ অলংকার পরতে হবে না, 100% গ্যারান্টি।
দেখুন আপনি যে কোনো অনুষ্ঠানে যান, হ্যাঁ, 100% গ্যারান্টি সহ কিন্তু আপনার
গ্যারান্টি দিয়ে থ্রি পিস বিক্রি করবো, যেমন কোনো মেয়েকে আর স্বর্ণ অলংকার না পরতে হয়।
আসলে স্বর্ণ অলংকার কিন্তু আপনার জামাতেই রয়েছে।
নেকলেস ডিজাইন ভাই, জি নেকলেস ডিজাইন,
এই যে দেখুন, যে কোনো অনুষ্ঠানে এটা আপনার স্বর্ণের কাজ দিবে। হ্যাঁ, দেখুন কত সুন্দর একটা ডিজাইন।
জামা সালোয়ার, হাতা, অন্যটা ভাই নামাজি কিং সাইজের,
আচ্ছা দেখি,
কিং সাইজের নামাজি ওড়না দেখা দিতেছে জামাটা। এটা আমাদের প্রত্যেকটা ডিজাইনে 10 টাকার কালার পাবেন।
হ্যাঁ, এই যে দেখুন ওড়নাটা, হ্যাঁ, একদম টার্সেল করা, নামাজি কিং সাইজ।
এদেন নামাজি কিং সাইজের।
হ্যাঁ, এই যে দেখুন।
এদেন ভাই পেটি পেটি নিতে পারবেন আমাদের এখানে।
আচ্ছা ভাই, এইটার প্রাইস কত বললেন?
এটা 550 টাকা বিক্রি করি আমরা, আমরা আজকে ছাড়বো মাত্র 460 টাকা, 90 টাকা ছাড়।
460 টাকায়।
এদেন প্রত্যেকটা, এদেন আমি দেখা দেয় প্রত্যেকটা পেটির মধ্যে 10 টাকার কালার থাকবে, 1 2 3 4 5 6 7 8 9 10।
10টা না?
আপনারা আমার থেকে পেটি পেটি নিতে পারবেন ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
আচ্ছা, কত বললেন?
পাইকারি মাত্র 460 টাকায়।
460 টাকা। এটা কি থ্রি পিস বললেন?
এটা হচ্ছে বোম্বে বুটিক্স ভাই, ঠিক আছে।
বোম্বে বুটিক্স না?
তারপর দেখাবো ভাই জমজমের পেটেল কালামকারী, নিবেন আর পরবেন আর বলবেন না ভাই কি দিলেন ভাই, কাপড়ই কাপড় দিলেন ভাই, কাপড়টা কইরা আরাম পাবেন ইনশাল্লাহ 100%।
আচ্ছা, দেখুন কত সুন্দর একটা কালার। হ্যাঁ, কত সুন্দর, একদম টিয়া পাখির মতো লাগতেছে।
এই সপ্তাহের নতুন ডিজাইন, এই সপ্তাহের নতুন ডিজাইন।
এ সপ্তাহে নতুন ডিজাইন না?
জি ভাই,
ভাইয়ের কাছে কিন্তু প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসছে।
এই একটা থ্রি পিসের দাম ভাই 550 টাকা আছে, আমি বিক্রি করবো মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
450 টাকা।
এদেন
আচ্ছা, আপনি যেটা বলেন 550 টাকা আছে, এটা কি পাইকারি রেটই?
পাইকারি রেট 550 টাকা। আমি তো প্রথমে বলছি এটা আমার নিজের দোকান এবং নিজের বাড়ি, আমার কোনো দোকান ভাড়া লাগে না ভাই।
আচ্ছা, মানে হ্যাঁ, আচ্ছা, অন্যান্য ব্যবসায়ীরা এটা 550 টাকা পর্যন্ত বিক্রি করে।
550 টাকা বিক্রি করে জমজম পেটেল কালামকারী।
হ্যাঁ, এই দেখুন ওড়নাটা দেখুন, লাগতেছে একটা টিয়া পাখি উঠতেছে এরকম লাগতেছে।
এদের অন্যটা না কিং সাইজের, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবে।
চারটা করে কালার না?
এখন এটা একটা কালার, দুইটা, তিনটা, এদের 4টা কালার।
এই যে দুইটা, তিনটা, চারটা করে কালার পাচ্ছেন ভাইয়ের কাছে।
এদের আরেকটা ডিজাইন দেখা দিতেছে আমরা, এদের এটা 4টা কালার থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এটা কি সেম না?
হ্যাঁ সেম জমজম পেটেল কালামকারী।
আচ্ছা, প্যাটেল কালামকারী কিন্তু এটা।
এদের একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এদের একটা খুলে দেখাইতেছে আমি।
হ্যাঁ, একটা, দুইটা। আচ্ছা, এটা মানে প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার।
প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার এবং পাইকারি নিতে পারবেন শুধুমাত্র আমাকে। এদের আমাদের নতুন ডিজাইনের জমজম পেটেল কালামকারী।
আচ্ছা, এই যে দেখুন কত সুন্দর একটা ডিজাইন, দেখুন। হ্যাঁ, কত সুন্দর একটা ডিজাইন, নতুন ডিজাইনে কিন্তু প্যাটেল কালামকারী চলে আসছে।
এদের এদের সালোয়ার এখন ওড়নাটা দেখাই দেই, নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না আমার নামাজি কিং সাইজের,
আচ্ছা, এই যে দেখুন কত বড় একটা ওড়না, আর ওড়নার ডিজাইন প্লাস জামার ডিজাইন কিন্তু খুবই মিল পাবেন। হ্যাঁ, খুবই সুন্দর। দাম কত বললেন?
মাত্র 450 টাকা। এদের আমার সাথে এদের আরো ডিজাইন আছে, এদের এই সপ্তাহে সব ভাইরাল ডিজাইন আছে, ঠিক আছে, সব নতুন নতুন ডিজাইন, এদের সব নতুন নতুন ডিজাইন অসংখ্য নিতে পারবেন।
450 টাকা। হ্যাঁ,
এদের রং ধনু ডিজাইন আছে, সাদা মেয়েদের ডিজাইন আছে, চুনরি ডিজাইন আছে, বাটিক ডিজাইন আছে, সব নিতে পারবেন আপনি পাইকারি।
আচ্ছা, সবই পাইকারি রেটে বিক্রি করবেন না? আপনারা তো খুচরা বিক্রি করেন না?
শুধুমাত্র পাইকারি না, আমার শুধু পাইকারি, সর্বনিম্ন 20 পিস, প্রত্যেকটা আইটেম থেকে পাঁচটা পাঁচটা করে নিতে পারবেন আমার থেকে। যে ভাই হ্যাঁ, যদি ভাই আমার এটা থেকে দেন পাঁচটা, এখান থেকে দেন পাঁচটা, এখান থেকে দেন পাঁচটা, আমি ছোটখাটো ব্যবসা করতে চাই, তাহলে আমি 20 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন আমার থেকে নিয়ে।
আচ্ছা, পাঁচটা পাঁচটা করে সর্বনিম্ন 20 পিস না? আসলে যারা নাকি বেকারত্বের জীবন পার করতেছেন তারা কিন্তু চাইলে এরকম পাঁচটা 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 করে অল্প পুঁজি নিয়ে কিন্তু আসলে তারা ব্যবসাটা শুরু করতে পারবে নাকি?
20 পিস, 30 পিস, 50 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন আমার থেকে। জি ভাই ইনশাল্লাহ।
ঠিক আছে,
তারপর দেখেন ভাই 2500 এসি কটন ভাই, এই একটা কাপড়ের দাম আছে ভাই 600 টাকা, আমরা বিক্রি করবো 480 টাকা মাত্র ভাই।
এসি কটন এটা না? 600 টাকা। কি বলেন ভাই, 480 টাকা।
কাপড় দেখাই দেন ভাই,
এই যে দেখুন, আচ্ছা এই যে কাপড়টা দেখুন খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির।
এসি কটনের কাপড়, সুতার কাজটা দেখা দেন ভাই,
হ্যাঁ, এই যে ডিজাইনটা, সুতার কাজটা কিন্তু প্যানেল পর্যন্ত, একদম গলা থেকে প্যানেল পর্যন্ত পাচ্ছেন।
প্যানেল পর্যন্ত, এখন সালোয়ার এবং অন্যটা ভাবেন ভাই তার চেক করা শালের মতন একটা ওড়না ভাই,
হ্যাঁ, সালোয়ার। আচ্ছা আচ্ছা, ওড়নাতেও দেখতেছি সুতার কাজ করা। হ্যাঁ, পুরো শালের কাজ দিবে আপনার শীতের দিনে।
শাল, এটা একটা শালের মতন ভাই ওড়না ভাই,
দেখুন কত সুন্দর একটা ওড়না, 480 টাকা,
মাত্র 480 টাকায়। এখন প্রত্যেকটা ডিজাইনের 6 টাকার কালার থাকবে, 1 2 3 4 5 6, প্রত্যেকটা ডিজাইনের 6 টাকার কালার থাকবে, ঠিক আছে।
6টা করে কালার না? আসলে আপনার তো হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া।
ইস পরিবেশ কালেকশন নিতে পারবেন। তারপর দেখেন ভাই গোলজার, জি ভাই
গুলজার না? দেখি পাকিস্তানি গুলজার নাকি?
এটা হচ্ছে গিয়া পাকিস্তানি গোলজার, 480 টাকা আছে ভাই পাইকারি, আমরা বিক্রি করব মাত্র কত কত দিলে খুশি হবেন কোন?
হ্যাঁ, আপনি কত দিতে পারবেন সেটা বলেন।
আমি আগে জামাটা দেখাই, মেরে জামাটা দেখেন ভাই আগে,
আচ্ছা দেখি, এই যে দেখুন কত সুন্দর একটা প্রিন্ট।
কি একটা প্রিন্টের একটা গোলজার ভাই,
হ্যাঁ, দেখুন কত সুন্দর প্রিন্ট,
480 টাকাটা আমি দিব মাত্র 420 টাকা, 60 টাকা স্যার।
420 টাকায়, 60 টাকায় ছাড় দিচ্ছেন।
এখন জামা, এখন সালোয়ার, এখন সালোয়ারটা দিলাম।
সালোয়ার।
এখন ওড়নাটা দেখেন ভাই কিং সাইজের, আমার প্রত্যেকটা ওড়না কিং সাইজের হবে, যেন একটা ওড়নায় থ্রি পিসের সৌন্দর্য বাড়াবে।
আচ্ছা ওড়নাটা দেখি। আচ্ছা এই যে দেখুন ওড়নাটা কত সুন্দর। হ্যাঁ, কত সুন্দর ওড়না, প্লাস আপনি থ্রি পিসটা দেখুন কত সুন্দর একটা প্রিন্ট করা ডিজাইন রয়েছে না?
এখন ডিজাইন আছে, এখন পেটি পেটি, এখন পেটি পেটি ডিজাইন থাকবে, প্রত্যেকটা ডিজাইনের 4 টাকার কালার, এখন প্রত্যেকটা ডিজাইন 4 টাকার কালার।
এই যে দেখুন, আসলে এটা কিন্তু ভাইয়ার হচ্ছে শোরুম, ভাইয়ার কিন্তু গোডাউন রয়েছে, গোডাউনে প্রচুর পর্যাপ্ত পরিমাণ মাল রয়েছে।
আমার কোনো গোডাউনে প্রচুর মাল থাকবে ভাই।
হ্যাঁ, পাকিজা না?
তারপর দেখো পাকিজা ভাই, একের সবাই জানে পাকিজা থ্রি পিস ভাই, ব্র্যান্ডের এটা এটা।
পাকিজা একটা ব্র্যান্ডই কিন্তু, আসলে আমরা কিন্তু জানি পাকিজা একটা ব্র্যান্ড, আর সেই ব্র্যান্ডের থ্রি পিসও কিন্তু এখানে পাচ্ছেন। হ্যাঁ, 4টা করে।
প্রত্যেকটা ডিজাইনে 4 টাকার কালার থাকবে, 1 2 3 4। আমি দেখাই দিতেছি নতুন ডিজাইন দেখাই দিতেছি এই সপ্তাহ।
আচ্ছা আচ্ছা দেখি।
এই সপ্তাহ পাকিজার নতুন ডিজাইন, ক্যাটালগটা দেখা দেন ভাই ওদেরকে।
আচ্ছা এই যে আপনি ক্যাটালগটা দেখুন, এই যে আতিক থ্রি পিস, এটা হচ্ছে পাকিজার।
আতিকের গোল্ড পাকিজা,
হ্যাঁ, পাকিজ মানেই হচ্ছে ব্র্যান্ড, আপনারা কিন্তু জানেন এটা।
হ্যাঁ
আর সেই ব্র্যান্ডও কিন্তু পাচ্ছেন নাদির ভাইয়ের কাছে, ঠিক আছে? এই যে দেখুন কত সুন্দর পাকিজার থ্রি পিস, 480 টাকা, 450 টাকা।
এরা একটা থ্রি পিসের দাম আছে ভাই 480 টাকা, আমি দিব মাত্র 450 টাকা। জি ভাই 30 টাকা পাকিজা থ্রি পিস সবাই জানে, সবাই পরে।
30 টাকা ছাড়। আপনি কিন্তু এই যে দেখুন কত সুন্দর একটা থ্রি পিস, হ্যাঁ সালোয়ার।
এদের এই সামনে পাট, এদের সালোয়ার, এদের ওড়নাটা দেখবেন ভাই ডিজিটালের মধ্যে পড়বো, কিং সাইজের নামাজি ওড়না।
আচ্ছা, পাকিজা কি কারণে ব্র্যান্ড আপনারা থ্রি পিসটা দেখলে বুঝতে পারবেন। আর দেখুন কত সুন্দর ওড়নাটা, হ্যাঁ এই সকল থ্রি পিস কিন্তু আপনারা পাইকারি, একদম পাইকারি দামে নিতে পারবেন।
ভাই এদের আরো ডিজাইন আছে ভাই, প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার থাকবে, চারটে কালার, সবগুলো পাইকিজা ভাই।
প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 4টা করে কালার, সবগুলি পাকিজা না?
আরো আমার গোডাউনে অনেক পেটি আছে, আমি যদি 500 পিস লাগবে 500 পিস আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ নাদির ভাই, আর কি আছে ভাই আপনার কাছে?
ভাই আমার কাছে, আমার কিন্তু শোরুম দুইটা ভাই।
শোরুম দুইটা না?
হ্যাঁ, এদের শেখেরচর বাবুর একটা টাঙ্গাইল করটিয়া আমাদের দোকান আছে, শুধুমাত্র আমরা শাড়ি বিক্রি করি ওখানে।
আচ্ছা, ওখানে আপনারা শুধু শাড়ির ব্যবসা করেন না?
টাঙ্গাইল করটিয়া শুধুমাত্র শাড়ি বিক্রি করি, এদের পেটি পেটি কাপড় বিক্রি করি আমরা পাইকারি, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখুন, দেখুন শাড়িও কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণ রয়েছে।
এবার আমি একটা কাপড় দেখাই দিই আপনাদেরকে।
হ্যাঁ
এদের এই একটা থ্রি পিস শাড়ির দাম আছে ভাই 480 টাকা, আমরা বিক্রি করবো মাত্র 420 টাকা।
আচ্ছা, 420 টাকা। এটা কি শাড়ি?
এটা সুইচ বয়েল, নাদির vintage style Swiss voile, Swiss voile.
এটা একদম স্টাইল সুইচ বয়েল। হ্যাঁ দেখুন ভাইয়ের কাছে কিন্তু একদম হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
এদের ডিজাইন আছে, পেটি পেটি ডিজাইন থাকবে, ঠিক আছে। এদের আরেকটা ডিজাইন খুলে দেখাই দিতেছি আমি, আরেকটা ডিজাইন খুলে দিতেছি দেখেন।
হ্যাঁ আচ্ছা দেখি,
এটা এই সপ্তাহে নতুন ডিজাইন ভাই আমাদের এখানে আইছে, আমরা কারখানা থেকে ডিজাইন প্রস্তুতকারক তৈরি করি।
এই যে দেখুন, এই যে দেখুন ডিজাইন, এটা এই সপ্তাহের ডিজাইন না?
এদেন মাত্র 420 টাকা। এদেন আরো ডিজাইন আছে ভাই, এদের আরো ডিজাইন আছে, মাত্র 420 টাকা।
আচ্ছা এই যে দেখুন, মানে ডিজাইন কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন প্লাস কালেকশন। হ্যাঁ
এটা নিতে পারবেন দিদি বৌরানি ভাই, ব্লাউজ পিস, ব্লাউজ পিস সব বৌরানি ভাই।
এটা কত? ব্লাউজ পিস সহ না?
অনেকে বলে ভাই আমি শাড়ির মতো আমার একটা ব্লাউজ পিসও দেন, ব্লাউজ পিস সহকারে শাড়ি দেন, এদেন ব্লাউজ পিস সহকারে শাড়ি দিব আমাদেরকে, এদেন মাত্র 450 টাকা।
আচ্ছা হ্যাঁ, মাত্র 450 টাকা না?
এদের জামা, এদেন ব্লাউজ পিসটা খুলে দেখা দিতেছি, শাড়ির সাথে এদেন ব্লাউজ পিসের মিক্সিং করে পাবেন।
আচ্ছা, এটা কিন্তু শাড়ি, আর শাড়ির সাথে এই যে ব্লাউজ পিস একদম ম্যাচিং করা থাকছে। হ্যাঁ ভাই, এটার দাম কত বললেন?
এদেন পেটি পেটি প্রত্যেকটা ডিজাইনের মাত্র 450 টাকা, 500 টাকা শাড়ি মাত্র 450 টাকা দিয়ে দেবো আমি।
450 টাকা। কি বলেন, 450 টাকা ব্লাউজ পিস সহ?
আমরা ভাই পাইকারি সেল করি ভাই, ঠিক আছে।
আচ্ছা
এদের প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার পাবেন আমার এখানে।
আচ্ছা, এই যে দেখুন সবগুলো কিন্তু বান্ডেলে বান্ডেলে।
এদের পেটি পেটি সব আমাদের নিতে পারবেন, বান্ডিল নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ ভাইরা কিন্তু বললো টাঙ্গাইলের করটিয়া নাকি?
টাঙ্গাইল করুটি আমাদের হাট আছে, দোকান আছে, শুধু শাড়ি ব্যবসা।
আচ্ছা, সেখানে শুধু শাড়ির ব্যবসা, আর সেটাই কিন্তু আপনারা কিন্তু সেটাই কিন্তু থ্রি পিস সহ শাড়ির ব্যবসা আপনারা পাচ্ছেন বাবুরহাটে।
আর এই বাবুরহাটে থ্রি পিস এবং শাড়ি পাবেন।
হ্যাঁ
এদের আপনারা যারা অর্ডার করবেন এদের এরকম বস্তা করে নিতে পারবেন আমাদের থেকে, 20 পিস 30 পিস এরকম সারা বাংলাদেশ।
আচ্ছা, এই যে দেখুন বাংলাদেশের,
এদের টাঙ্গাইল চাই এটা, এদের এটা যাবে টাঙ্গাইল, এদের এইটা যাবে গিয়ে গাজীপুর, এদের এটা যাবে সাতক্ষীরা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
আপনারা আমার থেকে 20 পিস 50 পিস নিয়ে ব্যবসা করার চেষ্টা করবেন।
হুম,
শুধুমাত্র 1020 টাকা জমা দিয়ে আমি 20,000 টাকা 30,000 টাকা জমা নিতে পারবো, থ্রি পিস নিতে পারবো।
এটা আপনাদের কন্ডিশন নাকি?
কন্ডিশন
আর যারা সরাসরি আসতে চায় আপনাদের এখানে,
সরাসরি আইসে না উত্তম মনে করি আমি।
আচ্ছা এটাই
সরাসরি আইসে আমার দোকানে আইসা নিজের হাতে সব নিজের দোকান মনে করে নিজের থ্রি পিস দেখে পছন্দ করে নিবেন ইনশাল্লাহ। আমি কিনেতে লাভবান হবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
কিনাতেই লাভবান নাকি? আসলে যারা নাকি সরাসরি চলে আসতে চাচ্ছেন তাদের জন্য নাদির ভাই একটু ঠিকানাটা বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট, যারা সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় হাট শেখেরচর বাবুরহাট। আমার দোকান হচ্ছে জাততলা রোড, কাশেম মার্কেট, নাদির প্রিন্ট শাড়ি ভাই।
নাদির প্রিন্ট শাড়ি না? আসলে আপনারা চাইলে কিন্তু চলে আসতে পারেন। আর যারা নাকি অনলাইনে অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।